এই শহরটা হলো ডানাকাটা পরীর শহর, রাতের রানীর শহর। আপনি আসছেন এই শহরে টাকা ইনকাম করতে, টাকা উড়াইতে না। আপনি টাকা ইনকাম করে চাইলে আপনি ডানাকাটা পরীর পিছে উড়াইতে পারেন, অথবা আপনার ফ্যামিলিকে দিতে পারেন, আপনার অ্যাকাউন্ট রাখতে পারেন, এটা আপনার একান্তই ব্যাপার। কিন্তু এই শহরে এমন মানুষ আছে টাকা ইনকাম করে ঠিক, কিন্তু টাকা রাখতে পারে না। কারণ ডানা কাটা পরি, রাতের রানী তাদের পিছে টাকা উড়ে ফেলে। যারা টাকা ইনকাম করে রাতের রানী ডানা কাটা পরির পিছে ঘুরে, তাদের লাইফটা আসলে অন্ধকার। কারণ এই শহরে অনেক আছে 2 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর বাড়িতে যায় না, এই শহরে তাকে টাকা ইনকাম করে আর ডানা কাটা পরি নিয়ে ফুর্তি করে। আর ওখান দিয়ে বাড়িতে মা বাবা ভাই বোন তার টাকার আশায় বসে থাকে। যারা এগুলা করে তাদের লাইফটা তো অন্ধকার। যখন 5-7 বছর 10 বছর পর বাড়িতে যায় তখন তারা কিছুই করতে পারে না, কারণ তখন আর টাকা ইনকাম করার কোনো রাস্তা থাকে না। কারণ তার রাস্তা একটাই ছিল, Dubai শহরে টাকা ইনকাম করতো। কিন্তু সে ভুল করছে একটাই, টাকা ইনকাম করে রাতের রানী আর ডানা কাটা পরির পিছে টাকা নষ্ট করছে। তখন বোঝে নাই যে টাকা কি জিনিস। আর আপনি সারা জীবন তার টাকা ইনকাম করতে পারবেন না, সারা জীবন আপনার গায়ে শক্তিও থাকবে না। সেজন্য বলছিলাম টাকা ইনকাম করেন, যাই করেন, রাতের রানীর পিছে ঘুরেন না। রাতের রানীর পিছে না ঘুরা টাকা আপনার অ্যাকাউন্টে রাখেন, আপনার ফ্যামিলিকে দেন, আপনার টাকাগুলো কাজে লাগান। এই শহরটা বড় অদ্ভুত শহর। আপনাকে কেউ নিষেধ করবেন আপনি টাকা কি করবেন, কেউ কিচ্ছু বলবে না। আপনি টাকা রাখবেন না নষ্ট করবেন, এটা একমাত্র আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও আপনাকে আমি একটা সাজেশন দিচ্ছি, যদি সাজেশনটা ভালো লাগে কাজে লাগাবেন। এই শহরে যারা আছেন, Dubai শহরে অনেকেই আছে নেশাগ্রস্ত, রাতের রানীর, ডানা কাটা পরীর। এই ভুলটা কখনো করবেন না, কারণ এই ভুলটা যদি করেন তাহলে আপনার লাইফ বাদ, জীবনে কিচ্ছু করতে পারবেন না। জীবনের কিছু করার থাকবে না আপনার, কারণ আপনি তো আর সারা জীবন টাকা ইনকাম করতে পারবেন না।